এখন দম দিবে কিন্তু বাপ্পী টাইগার সাহেব, উনি কিন্তু অলরেডি আমাদের big shot player Bappi tiger. আরে অলরেডি কিন্তু বাপ্পী টাইগার দুর্দান্ত।
কারেন্টের গোলযোগের কারণে, সাউন্ড সিস্টেম সমস্যার কারণে আপনাদের কথাটি শোনাতে পারিনি।
এই মুহূর্তে দম দিবেন আলামিন। আলামিনের দম কিন্তু শুরু হয়ে গেছে। দুর্দান্ত খেলোয়াড় কিন্তু আলামিন, খুবই দেখেন
শাহপাড়া 1 বনাম কুকরাপাড় 1। বক্সের সাউন্ডটা কমাই দেব। শাহপাড়া 1, হ্যাঁ হ্যাঁ, শাহপাড়া 1 বনাম কুকরাপাড় 1, দুই দলের প্লেয়ার
আবারও কিন্তু বাপ্পি টাইগারের দম। একের সমতা দেখতে পাচ্ছেন দর্শক, নামেও যেমন টাইগার, ওনার চেহারা দেখলেই কিন্তু টাইগার টাইগার একটা ভাব চলে আসে। সেই বাংলার বাঘ, বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার উপাধি পাওয়া এই সেই বাপ্পি টাইগার।
সবুজ, শাহপাড়া দলের প্লেয়ার সবুজ এবং সুরকম ভাতিজা সুরকম, তোমরাও কিন্তু বাহিরে খেলাইতে যাও, খুব সুন্দরভাবে খেলো, প্লেয়ারে প্লেয়ারে মহব্বত ভালোবাসা রাখো।
পাচ্ছেন দর্শক,
আমাদের রেফারির প্রতি আমাদের বিশ্বাস, তিনি কোনো কিছু অন্যায়কে প্রশ্রয় দেয় না, দিল না। আপনি আপনার ঐতিহ্য বজায় রাখতে বাইরে মানুষের কান না দিয়ে আপনি আপনার সিদ্ধান্ত অটল থাকবেন এবং সর্বসাধারণের অবগতির জন্য একটি সিদ্ধান্ত কথা বলছে।
দেখতে পাচ্ছেন দর্শক,
আমাদের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কিন্তু বাপ্পি টাইগারকে আউট করে দিল
রেফারির পিছনে জাজম্যান আছে, রেফারির পিছনে জাজম্যান আছে,
রেফারি। দেখতে পাচ্ছেন দর্শক,
রেফারির পিছনে জাজম্যান এবং কুকরাপাড়ের টিম লিডার আছে, তারাই কথা বলবে। বহিরা কোনো গত লোক কোনো কিছু বলবেন না। আর দুই দলের প্লেয়ার, বিশেষ করে শাহপাড়ার টিমে সুরকন এবং সবুজ, তোমরা দুইজনের প্রতি কঠোর হুঁশিয়ার। বাইরে তোলে আসছে খেলাবার, তোমরা সর্বোচ্চ সহযোগিতা করবে, তোমাদের উপরে যেন কোনো মানুষের প্রেম না থাকে। সবাই সহযোগিতা করবেন। এখানে যারা প্লেয়ার আছে সবটি প্লেয়ারই বাইরের সব জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায় খেলাইতে যায়, তারাই ভালো লাগে। বাইশটা উজ্জ্বল, বাইশটা উজ্জ্বল,
এন থেকে আগে এন থেকে নিচ পর্যন্ত পিছনে পুরোটা দেখেন।
তুমি বসো, তুমি বসো।